এখানে প্রতিদিন 4000 কেজি অব্যবহৃত চাউল রান্না করে সেই ভাত মাছের খেতে দেওয়া হয়। প্রতিদিন অগণিত নৌকায় করে এই ভাতগুলো এই বিলে নিয়ে যায়, নিয়ে মাছের খেতে দেয়। আপনাদের সম্পূর্ণ প্রসেসিং আজকে ঘুরাই ঘুরাই দেখাবো তারা কীভাবে এই ভাত মাছের খেতে দেয় নৌকায় করে। আপনারা কন্টিনিউ আজকের ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। ভাই, আজকে কয় মণ চাউল রান্না করছেন?
100 মণ মতন।
100 মণ?
হ্যাঁ।
এগুলো কিসে খাবে ভাই?
মাছের জন্য।
এখন এই ভাত বালতিতে করে নৌকায় ভরা হচ্ছে, আর এই নৌকা ভর্তি ভাত মাছের খেতে দেওয়া হবে। এখন এই বস্তা ভর্তি চাউল ঢেলা হচ্ছে রান্না করবে বলে। আর প্রতিদিন এভাবেই 4000 কেজি চাউল রান্না করে মাছের জন্য।
এ সাদা মাছে খাবে, রুই, মির্গে, জাবানি।
এ পাশে চার নৌকা খোল ভিজানো হয়েছে। এই খোল সবই এই বিলে যে মাছ আছে এই মাছের খেতে দেওয়া হবে। এই যে নৌকা ভর্তি আপনারা ভাত দেখতে পাচ্ছেন, এখনই মাছের নিয়ে খেতে দেওয়া হবে।
এই নৌকা দুই নৌকাই গেছে, এখন নিয়ে যাবো, নিয়ে যাই মাছের খাতি দেবো, এখন নিয়ে যাই।
এই দুই নৌকা ভাত রান্না করা হয়ে গেছে, আপনারা বিলে এখন মাছের খেতে দিবেন?
মাছের খেতে দেবো এখন।
আচ্ছা, আমরা যাব, আপনারা কীভাবে মাছের এই ভাত খেতে দেন আমরা সরাসরি দেখব।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখাই দেবো।
এই ভাত এখন নৌকায় করে দূর দূরান্তে নিয়ে যাচ্ছে। এখন আপনাদের দেখাবো তারা এই ভাতগুলো কিভাবে মাছের খেতে দেয়। নৌকারে ভাত কিসের খেতে দেবেন এখন?
এখন মাছের খাইতে দেবো।
মাছকে দেখা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ মাছ দেখা যাবে।
বড় বড় মাছ তো?
হ্যাঁ মাছ আছে, বড় আছে, দেখা যাবে।
কয় কেজি ওজনের মাছ আছে ভাই?
4-5 কেজি করে।
এই ভাতগুলো আপনি কিভাবে খেতে দিবেন?
এখন নৌকা ঢেলে যাইয়ে উপর করে দিয়ে দেবো, দিলে দিয়ে মাছের খাইতে দেবো।
এক নৌকা ভাত আপনি কিভাবে উবুড় করবেন ভাই?
নৌকা কাজ করে বুড়াই দেবো।
অসুবিধা হবে না তো?
না, অসুবিধা হবে না।
আচ্ছা, আমরা দেখবো আপনি কিভাবে এগুলো করেন। চলেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলেন ভাই, দেখাই দিব আমি।
ভাই এখন নৌকা উবুড় করে দিচ্ছেন, দেখেন সাবধানে উবুড় করেন।
ও আচ্ছা দেন, যেখানে আপনাদের যেখানে সুবিধা হয়। এই নৌকা আল্লাহ ডুবাই দিলেন যে।
হাই হাই, নৌকা ডুবে গেল। অসুবিধা হবে না তো ভাই? দেখেন
কি নৌকা উঠাচ্ছেন?
বাহ, আপনাদের তো মেধা আছে অনেক।
যাক ইনশাল্লাহ নৌকা খুব দ্রুতই উঠে যাবে আবার।
ওই সাইড যা। হ্যাঁ
দর্শক, যে চাউল প্রতিদিন হাজার হাজার কেজি রান্না করে মাছের খেতে দেওয়া হয়, এই সেই চাউল। এই চাউলগুলো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়ে গিয়েছে, যা মানুষের খাওয়ার অনুপযোগী। এজন্য মাছের খাদ্য হিসাবে এই চাউলগুলো ব্যবহার করা হচ্ছে।